একজনকে নিয়োগ করা হয়েছে, কোনো উপজেলায় হচ্ছে আট জনে একজন নিয়োগ করা হয়েছে। তো এটা আমাদের সাথে মানে বিশাল বড় একটা বৈষম্য হয়েছে, যেটা আমরা কোনোভাবেই হচ্ছে মেনে নিব না। এর জন্য গত দশ দিন যাবৎ আমরা অধিদপ্তরের সামনে লাগাতার অনশন কর্মসূচি চালিয়েছি। সেখানে অধিদপ্তর এবং মন্ত্রণালয় থেকে আমাদেরকে এই ব্যাপারে কোনোভাবেই আশ্বস্ত করা হয় নাই, বরঞ্চ ওনারা হচ্ছে আমাদেরকে নিয়মের অজুহাত দেখাচ্ছে। যেই নিয়ম হচ্ছে মানুষের জন্য ভালো কিছু নিয়ে আসে না, সেই নিয়মের প্রয়োজন আমাদেরকে নাই। কারণ হচ্ছে নিয়ম তৈরি করা হয় মানুষের ভালোর জন্যই। এখন সেই নিয়মের দ্বারা যদি আমাদেরকে বৈষম্যের শিকার করতে হয়, সেই ক্ষেত্রে আমরা নিয়মকে মানি না। আমাদের মেন দাবিটা হচ্ছে প্রতি সকল উপজেলায় সকল শূন্যপদ পূরণের মাধ্যমে তিন অনুপাত এক অনুসারে আমাদের পুনরায় প্রাথমিকের ফলাফলটা পুনরায় প্রকাশ করা হোক। যেখানে মুন্সিগঞ্জ জেলায় প্রতি চারজনে তারা একজনকে নিয়োগ দেওয়া হয়, সেইখানে গোপালগঞ্জ উপজেলায় কেন প্রতি বারো জনকে বারো জনে একজনে নিয়োগ দেওয়া হবে, সেটা আমরা হচ্ছে অধিদপ্তর এবং মন্ত্রণালয়ের কাছে জানতে চাই। আজকে এগারো দিন যাবৎ আমরা অধিদপ্তরের সামনে অবস্থান কর্মসূচি করতেছি, কিন্তু এখন পর্যন্ত অধিদপ্তরের ডিজি মহোদয় এবং সচিব স্যার আমাদের এই ব্যাপারে কোনো ধরনের কোনো কর্ণপাত করতেছে না। তাহলে এটাই কি আমাদের সেই স্বাধীন বাংলাদেশ, যেই স্বাধীন বাংলাদেশে আমরা ছাত্র সমাজ আজ মাঠে মাঠে রাস্তায় রাস্তায় পড়ে আছি, কিন্তু সেখানে আমাদেরকে দেখার মতো কেউ নাই। তো আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আমি উপদেষ্টা মহোদয়, ডিজি স্যার এবং হচ্ছে সচিব স্যারের কাছে বিনীতভাবে আহ্বান জানাই যে স্যার, আপনারা অতি দ্রুত আমাদেরকে তিন অনুপাত এক অনুসারে সকল উপজেলার সকল শূন্যপদ পূরণের মাধ্যমে খুব দ্রুতই পুনরায় ফলাফল প্রকাশ করে আমাদেরকে এই বেকারত্ব থেকে মুক্তি দান করুন এবং আমাদেরকে ঘরে ফিরে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের এখন।